আসসালামু আলাইকুম, আমি রিয়াজউদ্দিন শেখ। আজ আমি আপনাদের শোনাব পবিত্র কোরআনের একটি ছোট কিন্তু গভীর অর্থবহ সূরা, সূরা আন-নাসর অর্থসহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। অর্থ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। অর্থ, আর তুমি দেখবে মানুষ দলে দলে আল্লাহ তিনি প্রবেশ করেছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। অর্থ, তখন তোমার পালন কর্তার প্রশংসা পবিত্রতা বর্ণনা করো ও তার কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি তওবা কবুলকারী। এই ছিল সূরা আন-নাসর এবং তার বাংলা অর্থ। আশা করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আমার জন্য ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। জাযাক আল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।